আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম আমার চৌরঙ্গী সুপার মার্কেটে 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. প্রিয় সাভারবাসীর জন্য গুড নিউজ, এখানে বরকার যাবতীয় আইটেম পাওয়া যাবেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ হচ্ছে 01681060767, ঠিক আছে? ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। এই দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, এটা সব হচ্ছে এগুলো জাফরান জুমের। চৌরঙ্গী সুপার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাঙ্ক্ষিত শোরুম। আসসালামু আলাইকুম মামুন ভাই, আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে আমরা দেখাবো হলো প্রিন্টের গোল হিজাব, একবারে লং সাইজটা, একবারে একবার এটা পরলে আর কিছুই লাগবে না।
মানে লং হিজাব, লং জিলবাবটা।
এটা আপনার
এটা লং আছে প্রায় ডিয়ার ভিউয়ার্স 65 ইঞ্চি।
65 ইঞ্চি ঘেরও আছে এবং কোয়ালিটিও ভালো।
দেখান, দেখাই দেন, হ্যাঁ
এটা 4-5টা কালার আছে।
হাতাটা দেখাই দেন।
হাতাটাও একবারে আপনার স্টিচ হাতা, হ্যাঁ হাতাটাও সুন্দর।
এমনি ধরেন তো, এটা মাথা ধরেন, হ্যাঁ মাথা ধরে দেখেন। এই যে এটা হচ্ছে লং, আপনার লং জিলবাব যেটা বলে, বিশাল বড় এটা, ঠিক আছে? বিশাল, একদম বিশাল বড়র ভিতরে। এটার একটা কালার দেখাই দেন, এত কালার দেখেন, ওই যে ডলে যেটা আছে,
খুবই একটা কালার খুবই সুন্দর ঢল, এই একটা ইউনিক কালার, কালারটা আনকমন সুন্দর,
যাদের
ভাইরাল কালার।
পাইকে লাগবে সরাসরি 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 এসে পড়বেন।
হাতাটাও খুবই সুন্দর, গোলাপ হাতা এখানে
আর এটা হচ্ছে আমার রিটেল শোরুম, খুচরা শোরুম। তারপর এই শর্টটা দেখাই দেন,
খুবই সুন্দর। আর এটারও 3-4টা কালার দেওয়া যাবে। এটাও খুবই সুন্দর। এটা হলো হাতা ছাড়া যেটা, এটা হলো শর্টের থেকে একটু লং, মানে মিডিয়ামের ভিতরে খুবই সুন্দর।
মিডিয়ামটা, হ্যাঁ
এটাও 3-4টা কালার আছে এবং খুবই এটা চলতেছে এখন। সকালবেলা একটা বিক্রি করছি ভালোই। এই
এই দেখেন, হ্যাঁ দেন একটা,
আর এক কালারের ভিতরে এটাও 3-4 5-6টা কালার আছে।
এই যে আর বেশি দেওয়া যাবে।
এটাও
এটা মূলত কালোটাই চলে আর কি ডিয়ার বিয়ার্স।
কালোটা চলে বেশি। এটারও ঘের আছে ভালো। আমাদের কাপড় কোয়ালিটি 100-100 পাবেন ভালো, সেলাই ফিনিশিং ওভারলোক করা।
দুবাই। হ্যাঁ, আর একটা হচ্ছে এই যে লেনির ভিতরে আছে,
আর এটা হলো লিলেনের ভিতরে পিন, এটাও খুবই লং, এটাও লং, এটাও হাতা সহ স্টিচ হাতা,
এটা লং, এটা লং হবে প্রায় 55 ইঞ্চি, ঠিক আছে? এটা হাতা সহ।
এটাও হাতা স্টিচ হাতা, এই হাত
এটা যদি পাইকে নিতে চান, এটা আমি রেটটা বলে দিচ্ছি, এটা অনলি রাখা যাবে 650 টাকা।
650 টাকা।
আবার এই যে এটা ধরেন, এই যে এই লংটা ধরেন, এই যেটা, এটা এই লংটা ধরেন, হ্যাঁ
এই লংটা আবার রেটটা বলে দেন যদি পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে।
পাইকারি এবং খুচরা।
হ্যাঁ
এটা এবং খুচরা প্রাইস হচ্ছে এটা ডিয়ার বিয়ার্স, এটা ফিক্স রাখা যাবে 1200 টাকায় যেটা, ঠিক আছে? একদম বিশাল, 1200 টাকায় এটা পারচেস করতে পারবেন। এই এক কালারটা,
এটা হলো আপনার
এটা রাখা যাবে ফিক্স আপনাদের জন্য 650 টাকা, ঠিক আছে?
600, মাত্র 650 টাকা।
দুবাই চেরি কাপড়ের এটা, ঠিক আছে? তারপরে যেটা দেখাই দেন,
আর এটাও রাখা যাবে ওই একই কালারেরই,
এটা রাখা যাবে অনলি একদম ফিক্স 600 টাকার ভিতরে।
600 টাকা।
দেখেন সমস্যা নাই। এই আপনারা সরাসরি Junayed Al Habib Chowrangi super market second ফ্লোরে আসলে আমাদের এই কাঙ্ক্ষিত শোরুমটা পেয়ে যাচ্ছেন আপনারা। আপনি এখানে বরকার যাবতীয় কালেকশন পেয়ে যাচ্ছেন, যাবতীয় কালেকশন, এই বাচ্চাদের কালেকশন, সব কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে? আর অবশ্যই আমার ইউটিউব, ফেসবুক, টিকটক কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন ডিয়ার ভিউয়ার্স। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।